খবরের জেরেই আড়ষায় অবৈধ পোস্ত চাষ গুঁড়িয়ে দিল বনদপ্তর। পুরুলিয়ার জঙ্গলমহল এলাকায় বেআইনি পোস্ত চাষ নিয়ে সম্প্রতি সামনে আসা খবরের জেরেই তৎপর হল বনদপ্তর। অভিযোগ, শীতের মরশুম শুরু হতেই পুরুলিয়ার বিভিন্ন জঙ্গলঘেরা এলাকায় বিঘার পর বিঘা জমিতে গোপনে চলছিল নিষিদ্ধ পোস্ত চাষ। বিশেষ করে আরশা ব্লকের তিলাইটান গ্রাম থেকে প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর ছবি ও তথ্য, যা ঘিরে জোর আলোচনা শুরু হয়। খবর প্রকাশিত হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। রবিবার কোটশিলা ও আরশা বনদপ্তরের যৌথ উদ্যোগে ওই এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে গিয়ে বনদপ্তরের কর্মীরা বিস্তীর্ণ জমিতে করা অবৈধ পোস্ত চাষ চিহ্নিত করেন এবং তা সম্পূর্ণভাবে নষ্ট করে দেন। বনদপ্তর সূত্রে জানা গেছে, ভবিষ্যতেও এই ধরনের বেআইনি কার্যকলাপ রুখতে নজরদারি ও অভিযান আরও জোরদার করা হবে। এই ঘটনায় এলাকায় স্বস্তির পাশাপাশি প্রশ্ন উঠছে, এতদিন কিভাবে নজর এড়িয়ে চলছিল এই অবৈধ চাষ?